প্রিয় দর্শক, এবার সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের সেনা কর্মকর্তাদের বিচারের ব্যাপারে মুখ খুললেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। তিনি বলেছেন যে বাংলাদেশের পূর্ববর্তী সরকারের অধীনে জোরপূর্বক গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরু করার জবাবদিহিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং প্রথমবারের মতো দেশে জোরপূর্বক গুমের জন্য আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তার পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বিজ্ঞপ্তিতে বলা হয় যে গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জোরপূর্বক গুম ও নির্যাতনের সঙ্গে সম্পর্কিত দুটি মামলায় মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে। ট্রাইব্যুনালে বেশিরভাগ সাবেক এবং কিছু কর্ম কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে ডিরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্সের বেশ কয়েকজন সাবেক মহাপরিচালক এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাবেক কর্মকর্তাও রয়েছেন। এতে বলা হয়, গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করেছেন যে তারা পূর্ববর্তী প্রশাসনের অধীনে সংঘটিত গুরুতর অপরাধের অভিযোগে তাদের এক ডজনেরও বেশি বেশি কর্মকর্তাকে আটক করেছেন এবং ন্যায্য ও স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনী অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইকমিশনার কর্তৃপক্ষ বিপুল সংখ্যক অন্যান্য বিচারাধীন মামলা নিষ্পত্তির অগ্রাধিকার দেওয়ার জন্য আহ্বান জানান। প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য নিষ্পত্তি নিশ্চিত করা এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তিদের অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা বলেন যে আন্তর্জাতিক আন্তর্জাতিক আইনে নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের জন্য সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সমর্থন প্রদর্শনের জন্য আহ্বান জানাচ্ছেন। এই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ মামলা ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। গত বছরে প্রাণঘাতী ছাত্র নেতৃত্বের বিক্ষোভে বিষয়ে জাতিসংঘের মানবাধিকার অফিসের তথ্য অনুসন্ধানে প্রতিবেদনের একটি গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল যে মানবাধিকারের গুরুতর লঙ্ঘনের জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক মান অনুসারে জবাবদিহি করতে হবে। প্রিয় দর্শক, এভাবে জাতিসংঘ মানবাধিকার প্রধান উনি ওনার মতামত জানিয়েছেন এবং সেনা কর্মকর্তাদের ব্যাপারে উনি বলেছেন এবং সমস্ত ন্যায় বিচারের জন্য বলেছেন যে আন্তর্জাতিক আদালত গঠন করা হয়েছে সেটার মাধ্যমে। আহ তো আমরা দেখি পরবর্তী পদক্ষেপ কি হয় এবং জাতিসংঘের মতামতটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেই মতামতটা আমরা পেয়েছি এবং ওনারা বলেছে যে সব অপরাধের জন্য গুরুত্ব দিয়ে সব অপরাধের মানে ন্যায্য ও স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীর অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা, মানে আদালতে যেটা আমাদের বলা হয়েছিল ট্রাইব্যুনাল থেকে যে আদালতে হাজির করার জন্য, সো সেই কাজটি হয়তো বা সেনাবাহিনী এখন করেন কিনা সেটা আমরা দেখব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।